একটা গোটা মোচা, কিছু আলু এবং কিছু উচ্ছে আর সাথে মাছের ডিম নিয়ে নিয়েছে। কি কি হবে আজকে?
আজকে মোচা দিয়ে আলু দিয়ে আছে ডিম দিয়ে ঘন্ট করব, আর উচ্ছে ভাজি করব, আর আলু সেদ্ধ করব। আমি আগে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা ছাড়ানো হয়ে গেছে। মশার ভেতর যে শক্ত একটা শ্বাস আছে, এইভাবে বের করবেন। এই যে শক্ত ফেলিয়ে দে। আমি এখন কেটে নেব মোচা। আমার মোচা কাটা হয়ে গেছে। আমি উচ্ছে ভাজা করব। আমি এখন উচ্ছেটা কেটে নেব, আটিটা ছাড়িয়ে নেব। এখন আমি এইভাবে উচ্ছেটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আমার উচ্ছে কাটা হয়ে গেছে। আলুটা আমি ছুলে নিচ্ছি। আমার আলুটা ছোলা হয়ে গেছে। এখন কেটে নেব। উচ্ছে আলু ভিতর দেব ছোট্ট ছোট্ট করে। উচ্ছে ভিতর দেব আলুটা। উচ্ছে আলু কাটা হয়ে গেছে। উচ্ছে আলু ভাজা হবে। মোচার জন্য আলুটা কেটে নিছি ছোট্ট ছোট্ট করে, ডুমুর ডুমুর করে। মোচার আলু কাটা হয়ে গেছে। লঙ্কার বোটা ছাড়িয়ে নেব। লঙ্কাটা কেটে নিচ্ছি। লঙ্কা কাটা হয়ে গেছে। আলু সেদ্ধর জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি।
বন্ধুরা, মোচায় আপনারা পেঁয়াজ রসুন অ্যাড করে নেবেন, আমাদের একটু সমস্যা আছে তাই দিচ্ছি না।
এখন পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। মশাটা ধুয়ে নিচ্ছি। উচ্ছে আলুটা ধুয়ে নিচ্ছি। আমার সব ধোয়া হয়ে গেছে। বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসি Jharna দিদি রান্নাঘরে। আজকে তোমাদের জন্য করব উচ্ছে আলু ভাজা, আলু দিয়ে মোচা ঘন্ট করব আর সেদ্ধ দেব। চলো যাই, রান্না শুরু করি।
বাড়িতে আমরা চা খেয়ে নিই, চা করছে, তারপরে আমরা রান্নার দিকে যাচ্ছি।
বন্ধুরা চলে আসছি রান্না করতে। প্রথমে উচ্ছে আলু ভাজা করব। এখন দিয়ে দিচ্ছি উচ্ছে আলুর জন্য সর্ষে। 4-5টা শুকনো লঙ্কা চিড়ে দেব। এই 3-4টা কাঁচা লঙ্কা দিয়েছি।
ভালো করে ডলে নেব সর্ষেটা। আমার সর্ষেটা ঢালা হয়ে গেছে, তেল দিয়ে দেব সর্ষের তেল। দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। হয়ে গেছে। এখন আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দেবো কড়াইতে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, নাড়ি চাড়িয়ে দিলাম। আমি এখন ঢাকা দিয়ে দেব। এখন ভাতটা বসিয়ে দিলাম, আলু সেদ্ধটা বসিয়ে দেবো ভাতে। আলু ভাজা প্রায় হয়ে গেছে, ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বন্ধু, আলু ভাজা মশার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কড়া মশলাটা এখন সেদ্ধ বসিয়ে দেব। পরিমাণ মতো সামান্য নুন দেব। ওখানে থালা দিয়ে ঢাকা দেব। থালাটা উল্টিয়ে দেখো মশা গণ্ড সেদ্ধটা কত দূর হয়েছে। হ্যাঁ, মশা গণ্ড হয়ে গেছে সেদ্ধ। মশা সেদ্ধ হয়ে গেছে, কেটে কুটে দেখেছি। নামিয়ে দেব। নামিয়ে নিচ্ছি। মশা জল ফাঁকা হয়ে গেছে। মাছের ডিম নিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব, ভালো করে মাখিয়ে নেব মাছের ডিমটা। তেলটা দিয়ে দিলাম কড়াইতে,
শুকনো লঙ্কা দিয়ে দিল।
সাদা জিরা দিয়ে দিলাম। এখন নাড়ি চাড়িয়ে নিব। ডিমটা দিয়ে দেব কড়াইতে বসিয়ে গরম তেলে। ডিমটা উল্টিয়ে দেব মাছের ডিমটা। মাছের ডিম ভাজা হয়ে গেছে। আমি তেজপাতা দেব, মশা দিয়ে দেব কড়াইতে।
পরিমাণ মতো হলুদ দেব, আমি পরিমাণ মতো নুন দেব। নাড়ি চাড়িয়ে নেব ভালো করে। মোচা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি গরম মশলা দেব। নাড়ি চাড়িয়ে ভালো করে মোচা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মোচা ভাজাটা, নামিয়ে নেব। এই মাছে ডিম দিয়ে আলু দিয়ে মোচা ঘন্ট করছি, বাড়িতে করে খেয়ে দেখবেন বন্ধুরা সবাই। ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব ভাতটা। আমি আলু মাখার জন্য পেস্ট ভেজে নেব। আমি তেলটা দিয়ে দেব কড়াইতে। এখন এই পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি সামান্য নুন দেব, হলুদ দেব, শুকনো লঙ্কা দেব। আমার এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ ভাজাটা নামিয়ে দেব বাটিতে। গোটা আলুটা শুটকিয়ে নিচ্ছি। গোটা আলুটা সেদ্ধটা মেখে নিয়েছি। সামান্য নুন দেব। নুন নিয়ে আগে লঙ্কাটা চটকিয়ে নিয়ে ভালো করে। আগে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, এখন ওই পেঁয়াজ ভাজাটা মেখে নেব আলু সিদ্ধ ভিতর। আলু মাখা হয়ে গেছে। আলু মাখা খেয়ে দেখবো কেমন হয়েছে। হেভি টেস্ট, বাড়িতে করে খেয়ে দেখবেন। এখন খেয়ে দেখবো উচ্ছে ভাজাটা কেমন হয়েছে। বন্ধুরা হেভি হয়েছে, হেভি টেস্ট লেগেছে, বাড়িতে করে খেয়ে দেখবেন সবাই। এখন খেয়ে দেখবো মোচা গন্ধটা কীরকম হয়েছে। এটা ভালো হয়েছে, হেভি স্বাদ। আমরা বললে হবে না তো, বাড়িতে টেলাই করে দেখবেন খেয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন প্রচুর পরিমাণে। ধন্যবাদ। আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।